শাহিন, আজকে তো মঙ্গলবারের দিন, বাজার ভর্তি মানুষ, আয় দে একটা হুঙ্গায় মুরগি বানাইতে পারি কিনা।
হ চলেন।
আর শোন, আমি যখন মুরগি বানামু তুই ডাইনে বামে চেক দিতে থাকবি যাতে ধরা না পড়ি। চল। শাহিন, লোকটা দেখে তো ভালোই মনে হইতাছে, চল হেরে যায় মুরগি বানাই। ভাই, আমি তো আপনাদের এলাকায় নতুন আছি, দেন তো ঠিকানাটা কোন জায়গায়?
ভাই, এটা তো যে নামার বাজারের এক দোকানের ঠিকানা, এই জায়গায় আইছেন কে লেগে? আপনি যে নিচের বাজারে যান যান।
ও আচ্ছা, যাক ভাই ধন্যবাদ। তবে আপনার কাছে কেমন লাগতাছে?
ভাই ভালোই তো লাগতাছে, অন্যরকম লাগতাছে আমার কাছে।
ও আচ্ছা ভাই, আপনার লগে কি কি আছে দেন তো আমার, আমি একটু লইয়া যাই।
ভাই আমার লগে এই যে একটা মোবাইল ধরেন, এই যে আরেকটা মোবাইল, এই যে ভাই মানি ব্যাগটা আছে, লয়ে যান আপনি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি থাকেন, আমি এগুলো নিয়ে গেলাম।
আমিও যাই তাইলে।
শাহিন রে, এই সপ্তাহ কাম তো হয়ে গেল গা, দশ এটা তুই নে।
কি ও ভাই, তুমি এই জায়গায় এইভাবে বইসা রয়েছো কে? আমি তোমার পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজতাছি।
আমি আমি এন হইলাম কেমন, আমি তো কইতারি না।
কই তারো না মানে? আর তুমি এইভাবে কথা কও কি লেগা? তোমার কল this, তোমার মোবাইল বন্ধ কে?
আমার মোবাইল ওই হেরা চাইলো, দিয়ে দিছি তো, মোবাইল তো আমার লগে নাই।
মোবাইল নাই মানে? মোবাইল চাইছে দিয়ে দিছো, কারে দিয়ে দিছো মোবাইল?
ওই দুইজন ভদ্রলোক আমার কাছে আইছে, আয় আমারে কইলো কি জানি কইলো, তারপর আমার মোবাইল চাইলো, মোবাইল দিলাম, মানি ব্যাগটাও লইয়া গেল। তারপর আর আমার কিছু মন নাই, আমি এন কেমনে এলাম কি কইলাম আমার কিছু মন নাই, আমার কিছু মন নাই।
কি কও ভাই, তাহলে তুমিও বাটপারের খপ্পরে পড়ে গেলা?
ভাই আমি কিচ্ছু জানি না, আমার কিচ্ছু ভালো লাগতেছে না, আমার বাড়িতে লইয়া যাই ভাই, আমার বাড়িতে লইয়া যা। ওরো।
আয়ো।
এরকম ঘটনা আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, তাই অপরিচিত কোনো মানুষের সাথে কথা এবং তাদের দেওয়া কোনো জিনিস হাতে নিবেন না। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন। ধন্যবাদ।